আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আপনাদেরকে তিনটি ব্যাটারির সাথে পরিচয় করে দেব। সবচেয়ে বাংলাদেশের হাই কোয়ালিটির যে তিনটি ব্যাটারি বাংলাদেশে চলতেছে এখন টপ লেভেলে, তো সেই তিনটি ব্যাটারি আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো যে কী কী ব্যাটারির নামগুলো। আমাদের কাছে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আইএম গোল্ড। আইএম গোল্ডটি এটা হচ্ছে আপনি যদি চান ইজি বাইকে ব্যবহার করতে পারবেন, যদি চান মিশুকের জন্য মিশুকে ব্যবহার করতে পারবেন। তো এটা আমরা ব্যবহার করতেছি বাসা বাড়ির জন্য, রুমের জন্য, আইপিএস এর জন্য এই ব্যাটারিটা ব্যবহার করতেছি। আইপিএস এর জন্য যদি কোনো ভাই চান তাহলে আমাদের কাছ থেকে এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা নিতে পারবেন। তো এই লিথিয়াম আয়ন ব্যাটারিটার নাম হচ্ছে আইএম কোম্পানির ব্যাটারি। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি মিটারটা পাবেন এখানে, যে একটা ডিজিটাল ডিসপ্লে মিটার থাকবে, যার মাধ্যমে চার্জিংটা দেখাবে এখানে। আপনার এটা কোনো এক্সট্রা কোনো লাইট এবং তার নেই। তো এটা দেখাচ্ছে এখানে আপনার কত ভোল্ট, কত পার্সেন্ট, কতটুকু চার্জ আছে। তো এটা তো আমাদেরকে এখন দেখাচ্ছে 94% চার্জ আছে। তো এই ব্যাটারিটাতে বর্তমান চার্জ রয়েছে 94%। তো আপনাদেরকে যদি দেখাই তারপর যে ব্যাটারিটা, এটার বৈশিষ্ট্য কী, এটার নাম হচ্ছে ডয়াডো। অনেকেরই জানেন যে ডয়াডো ব্যাটারি, ডয়াডো অরিজিনাল চায়না গাড়ি, ডয়াডো অরিজিনাল ব্যাটারি। তো ব্যাটারি হচ্ছে পাউডার ব্যাটারি ছিল, পানির ব্যাটারি ছিল, এখন চলে আসছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারিটির ওয়েট থাকবে 78 কেজি প্লাস। তো আপনারা যারাই ব্যাটারি কিনবেন, কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন। ব্যাটারিটির ওয়েট থাকবে 78 কেজি প্লাস, অরিজিনাল ডয়াডো। তো অরিজিনালি ডয়াডোর ডিসপ্লেটা থাকবে এখানে, যে আপনার চার্জিংটা রিডিংটা দেখাবে এভাবে, যে আপনার কত পার্সেন্ট চার্জ আছে দেখাচ্ছে। এটার মধ্যে 55% চার্জ আছে। এটার কত ভোল্ট বর্তমান আছে, তো এটা দেখাচ্ছে 66 ভোল্ট। তো সম্মানিত দর্শক, এটার চার্জিংয়ের যে মিটারটা, এই মিটারটা ব্যবহার করতে এখানে কেবল সিস্টেম করে দেওয়া আছে। তারপর যে ব্যাটারিটা দেখাবো, এটা হচ্ছে আমাদের অরিজিনাল চায়না ব্যাটারি, যেটা হচ্ছে আমরা বর্তমান সরাসরি ইনপুট করে থাকি। এই ব্যাটারিটাতে থাকবে এক্সট্রা একটা ডিসপ্লে মিটার, সাথে থাকবে একটি ক্লিপ। তো আপনারা কিভাবে হাতে ক্যারি করার জন্য দুইটি ক্যারি থাকবে। তো সম্মানিত দর্শক, এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আজকে আপনাদেরকে কোন ব্যাটারিটার গ্যারান্টি কতদিন পাচ্ছেন এটা আজকে বলে দেবো। তো এই ব্যাটারিটার সাথে গ্যারান্টি পাবেন আপনার হচ্ছে 2 বছর ওয়ারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এটার কোনো গ্যারান্টি হয় না আইএম কোম্পানি। আইএম কোম্পানি শুধু হবে ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। তারপর যে ব্যাটারিটা আছে ডয়াডো, ডয়াডো এই ব্যাটারিটার গ্যারান্টি থাকবে 2 বছর। 2 বছর এই ডয়াডো ব্যাটারিটার গ্যারান্টি থাকবে। অরিজিনাল ডয়াডো হলে তো একটু ভালো করে দেখে নেবেন যে অরিজিনাল ডয়াডো কিনা। তো অরিজিনাল ডয়াডো ব্যাটারি হলে এই জায়গায় ডয়াডো থাকবে, তারপর ব্যাটারির ভিতরে ডয়াডো লেখা থাকবে। তো এই ডয়াডো ডিসপ্লেটা থাকবে সেম কোয়ালিটির, এরকম থাকবে যে আপনার রিডিংটা এভাবে শো করবে। তারপর যদি আপনাদেরকে দেখাই, চার্জারটা থাকবে এই কোয়ালিটির, original China charger, original China battery. তো এই ডয়াডো অরিজিনাল চায়না ব্যাটারি যারা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন, কেউ প্রতারণা হবেন না, কারণ অনেক টাকা দিয়ে এই সম্পদগুলো কিনবেন।
তো তারপর যে ব্যাটারিটা আছে গ্রেট ওয়েল অরজিনাল চায়না, এটার মধ্যে বৈশিষ্ট্য থাকবে আমাদের যে চার্জিংটা, এটা শুধু মিটারে নয়, আমাদের একটা বারকোড আছে, যে বারকোডের মাধ্যমে আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে বসে থেকে দেখতে পারবেন যে আপনার এই ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো যদি গ্যারেজে চার্জ দেন, গ্যারেজে চার্জ দেওয়ার ফলে চার্জ হইতেছে কিনা ব্যাটারিটা, সেটা দেখার জন্য এই বারকোডের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে দেখতে পারবেন আপনার স্মার্টফোন দিয়ে। তো সম্মানিত দর্শক, তো আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, শর্টের ভিতরে সেরে দিব। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।